এই যে ডুয়ার্স।
বর্ষার জলঙ্গি রানী ডুয়ার্স এক অপূর্ব রূপে ভাসছে উত্তরবঙ্গ। বর্ষা এলেই যেন জীবন্ত হয়ে ওঠে উত্তরবঙ্গের ডুয়ার্স। সবুজের সমারোহে মুখরিত হয়ে ওঠে পাহাড়, বনানী, ঝর্ণা। আর এই অপূর্ব রূপের সাক্ষী হতে হলে বর্ষার এই সময়ই সেরা। সাধারণত পর্যটকেরা ভিড় জমায় শীতকালে, কিন্তু বর্ষার ডুয়ার্সের অপার সৌন্দর্য উপভোগ করতে হলে এই সময়টাই বেছে নিন। জঙ্গল লাগোয়া এলাকায় ঘুরে বেড়ান, প্রকৃতির অপূর্ব রূপ উপভোগ করুন। ডুয়ার্স ভ্রমণের জন্য আজই আসুন। একদিকে সবুজের সমারোহ, অন্যদিকে গভীর বনের মধ্যে দিয়ে বয়ে আসা পাহাড়ি ঝর্ণার জলরাশি, টলটলে পাহাড়ি ঝর্ণার পড়ন্ত বিকেল, গাছের ফাঁক দিয়ে সূর্য যেন লুকোচুরি খেলছে, আর গাছের ডালে বসে টিয়া পাখির কলরব মুখর করে তুলবে আপনার মন। জঙ্গলের পথ হেঁটে যেতে যেতে চোখে পড়বে নানা রঙের অজানা ফুল। বৃষ্টি থেমে গেলেই যেন সেই ফুলের মুকুট পরে নীল আকাশ উঁকি দেয় জঙ্গলের রানী ডুয়ার্স। তাহলে দেরি কিসের? আজই ছুটির পরিকল্পনা করুন আর ডুয়ার্সের রানীকে দেখে আসুন।
এই যে আজকেও আমার কাছে কোয়ারি এসেছে কলকাতা থেকে একটা মহিলারা, যারা মহিলারা ট্যুর করতে চাইছে, শুধু গ্রুপটাই মহিলাদের গ্রুপ, 25 জনের একটা গ্রুপ আছে মহিলাদের, তারা কিন্তু আজকে আমার সাথে যোগাযোগ করেছে এবং পুজোর সময় তারা লক্ষ্মী পুজোর পরে তারা বুকিং করেছে, তারা আসবে ডুয়ার্সে। তার মানে আমি ধরে নিচ্ছি যে এইবার পুজোতে কিন্তু পুজোর মরশুমে মানে নিরাপত্তার দিক দিয়ে বা সমস্ত কিছুর দিক দিয়ে কিন্তু ডুয়ার্স কিন্তু এবার সেজে উঠবে আমার মনে হয়।
ডুয়ার্সকে কে না ভালোবাসে? ডুয়ার্সের ফরেস্ট, ডুয়ার্সের ছোটো ছোটো পাহাড়, আর বর্ষাতে এই ফরেস্টের, এই জঙ্গলের যে প্রকৃতির যে প্রাকৃতিক সৌন্দর্য, তা অনেকটাই বেড়ে যায়। 15ই জুন থেকে সেপ্টেম্বরের 15 অবধি যে ফরেস্টের সাফারিটা বন্ধ থাকে, সেই কারণে পশু পাখি, জঙ্গলের ভিতরের যে পশু পাখিরা যারা আছেন তাদের অবাধ বিচরণ ঘটে এবং তারা খুব সুন্দরভাবে আশেপাশেই থাকতে পারেন। সেক্ষেত্রে যেই সব সমস্ত পর্যটকরা ঘুরতে আসেন তারা অতি সহজেই রাস্তার পাশেই তাদেরকে দেখে ফেলেন। তো সেই ক্ষেত্রে পর্যটকদের একটা খুবই আনন্দের বিষয় হচ্ছে এই সাফারি না গিয়েও সমস্ত পশু পাখিদের দেখা।